নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinhaর ছোট্ট আড়ম্বরহীন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন অভিজ্ঞান গাঙ্গুলির ঐতিহাসিক উপন্যাস শরশাস্ত্র। আজ একাদশ পর্ব। শুরু করি। একত্রিশ। মলয়কেতু আখেটে বেরিয়েছে। আখেট অর্থাৎ শিকার। জঙ্গলের মধ্যে তার একটি প্রমোদ প্রাসাদ আছে। সেখানে একদল সৈন্য নিয়ে সে আপাতত থাকছে। তবে আখেটের চেয়ে সে বেশি উৎসাহী এখন অন্য একটি বিষয়ে, সেটি হল পদ্মা। পদ্মা মেয়েটির মধ্যে কি যেন জাদু আছে। মলয়কেতু রাজা হয়েও সেই মেয়েটিকে এখনও নিজের সম্পূর্ণ বশে আনতে পারেনি। তার আর পদ্মার মধ্যে যেন এক প্রেমময় ধরাছোঁয়া খেলা চলে। মলয়কেতু এই খেলা খুবই উপভোগ করছে। মলয়কেতুর দুই রানী বিষয়টা ভালো চোখে দেখছেন না, কারণ তাদের মনে আশঙ্কা যে স্বামীর যা মতিগতি, তাতে শীঘ্রই সম্ভবত ওই স্ত্রীলোক ছলে ভুলিয়ে রানী হয়ে বসবে। নিজেদের সমমর্যাদা এক কুলহীন নর্তকীকে তারা দিতে নারাজ। পদ্মা দুই রানীর সর্বক্ষণের বিষ দৃষ্টি থেকে বাঁচতেই যখন মহারাজকে প্রস্তাব দিল যে এই মহল ছেড়ে কয়েকদিনের জন্য যদি অন্য কোথাও যাওয়া যায়, মলয়কেতু সে সুযোগ লুফে নিয়েছে। আখেটে সে সৈন্য অস্ত্র ছাড়াও সঙ্গে নিয়েছে পদ্মাকে। আজকেও ভোরবেলায় শিকারে বেরিয়েছে মলয়কেতু। তার রথে তার সঙ্গেই পদ্মাও আছে। গত দুদিনও সে ছিল। নিরীহ বন্যপ্রাণীদের হত্যা করে নিজের বীরত্ব দেখিয়ে নারী হৃদয়কে প্রভাবিত করার সুযোগ মলয়কেতু ছাড়েনি। আখেট অতি বিপজ্জনক তোমার মতো একজন কোমল নারীর পক্ষে, প্রিয়ে। মলয়কেতুর এই কথায় পদ্মা মলয়কেতুর হাত চেপে ধরে উত্তর দিয়েছিল, পঞ্চনদের সবচেয়ে শক্তিশালী বীর সম্রাটের সঙ্গে থাকলে আমার কিসের ভয়? দিনের প্রথম প্রহর শেষের দিকে, কিন্তু আজ শিকার সেভাবে পায়নি মহারাজ মলয়কেতু। আসলে তার মন আজ শিকারে নেই। তার রাজধানী থেকে সংবাদ এসেছে গতকাল, সিন্ধু সেনা তার সৈন্যদের সমরের জন্য তৈরি করেছে। তারা রাজধানী ছেড়ে বেরিয়ে পড়েছে গতকালই। মলয়কেতুর বারংবার সেই বোবা গুপ্তচরটির কাছ থেকে পাওয়া পত্রের কথা মনে পড়ে যাচ্ছে। সিন্ধু সেনার পত্রে কেতু নামে উল্লেখ করা ব্যক্তি যে চাণক্য, সেটা সহজেই অনুমান করা যাচ্ছিল। সিন্ধু সেনা পত্রে ইঙ্গিত দিয়েছিল যে কেতুকে কুলুতেই হত্যা করবে সে।
চাণক্যর উপর গুপ্তঘাতকের যে আক্রমণ হয়েছিল সে সংবাদ মলয়কেতুর কানে এসেছে ইতিমধ্যে। সবচেয়ে মিলে যাচ্ছে। ওই শকুনি, রাক্ষস আর সিন্ধু সেনা মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এ ধারণা প্রতি মুহূর্তে তার মনে আরও মজবুত শেকড় গজিয়ে চলেছে। কিন্তু মলয়কেতু হয়তো পর্বতেশ্বর পুরুর মতো বীর নয়, কিন্তু সে এখনও পঞ্চনদ ভূভাগের সবচেয়ে শক্তিশালী রাজা। সে জীবিত থাকতে কি সিন্ধু সেনা তার নগরে আক্রমণ করার বোকামি করবে? শকুনি কি তবে রাত্রির অন্ধকারে দুর্গের প্রবেশদ্বার খুলে দিয়ে শত্রুদের ঢোকার পথ করে দেবে? কিন্তু তাহলে শকুনি কেন চাইছে যেন চাণক্যর হত্যা না করা হয়? মহামাত্য সুদীপ্তক তাকে বলেছেন অগ্রপশ্চাৎ বিচার না করে কোনো নির্ণয় না নিতে। কিন্তু চিত্ত বিচলিত হয়ে আছে মলয়কেতুর। গহীন অরণ্যের মধ্যে দিয়ে রথ ছুটছিল মলয়কেতুর। সামনের দিকে একদল সৈনিক জঙ্গল কেটে তার এগিয়ে যাওয়ার পথ করে দিচ্ছে। তবে গতি মন্থর হয়েছে এখন সেই কারণে। রথে দাঁড়িয়ে জঙ্গলের দিকে দৃষ্টি রেখে মলয়কেতু এগিয়ে চলেছে। তার পাশেই দাঁড়িয়ে পদ্মা। হঠাৎই একটা ঘটনা ঘটল যার জন্যে কেউই প্রস্তুত ছিল না। একটি বড় ঝুড়ি নামা গাছের পাশ থেকে রাজার রথ বেরোনোর সময় হঠাৎই পদ্মা চেঁচিয়ে উঠল, মহারাজ, গাছের পাতার ফাঁকে ওটা কি? পরমুহূর্তে উপরের গাছের ডাল থেকে একটি মানুষের শরীর ঝাঁপিয়ে নেমে এলো মহারাজের রথে। আশেপাশের সৈনিকরা কিছু করে ওঠার আগেই সেই বিশাল দেহি কৃষ্ণবর্ণ লোকটি একটি বড় তরবারি তুলে নামিয়ে আনল মলয়কেতুর গলা লক্ষ্য করে। কিন্তু সেই তরবারি মলয়কেতুর গলার বদলে হাতে এসে বসল, কারণ সঠিক সময়ে ধাক্কা দিয়ে মলয়কেতুকে নিশ্চিত মৃত্যুর পথ থেকে সরিয়ে দিয়েছে পদ্মা। হিংস্র ভঙ্গিতে, ভীমার কাজে বাধা দিস না, সরে যা বেশ্যা বলে চেঁচিয়ে উঠল লোকটা। এক ধাক্কায় পদ্মাকে ছিটকে ফেলে দিল রথ থেকে এবং পুনরায় তরবারি তুলে নিল রাজার উপর আঘাত করার জন্যে। জয় মহারাজ সিন্ধু সেনার জয়! জয়ধ্বনি দিয়ে তরবারি নামিয়ে আনা হাতটা কিন্তু মাঝপথেই থেমে গেল, কারণ ততক্ষণে রাজার সঙ্গে থাকা সৈনিক দল আচমকা আঘাতের ঘোর কাটিয়ে সতর্ক হয়ে পড়েছে। তিনটি বাণ একসঙ্গে এসে বিঁধল ভীমার শরীরে। যন্ত্রণায় চিৎকার করে উঠল ভীমা, কিন্তু তার শরীরে আসুরিক শক্তি বরাবরই, তাই আরও একবার কাঁপা হাতেই তরবারি চালালো সে মলয়কেতুকে লক্ষ্য করে। কিন্তু মলয়কেতু সহজেই সেই আঘাত থেকে নিজেকে বাঁচিয়ে তরবারি ঢুকিয়ে দিল ভীমার পেটে।
কিছুক্ষণ সেভাবেই দাঁড়িয়ে থাকল ভীমা, যেন সময় থেমে গিয়েছে কয়েক মুহূর্তের জন্যে। তারপরই রথ থেকে গড়িয়ে পড়ল ভীমার প্রাণহীন দেহ। ছুটে এলো সৈনিকরা। মহারাজ, আপনি ঠিক আছেন তো? মলয়কেতুর হাতের আঘাত যথেষ্ট গভীর, খুবই যন্ত্রণা হচ্ছে তার, কিন্তু মুখে বীরত্ব ফুটিয়ে বলল, আমি ঠিক আছি, কিন্তু কিন্তু পদ্মা কই? পদ্মা, তুমি ঠিক আছো তো? পদ্মা তখন উঠে বসেছে, শরীরে ধুলো লেগে গিয়েছে, রথ থেকে পড়ে গিয়ে হাতের চামড়া ছড়ে গিয়েছে। রথ থেকে নেমে মলয়কেতু এগিয়ে গেল পদ্মার দিকে, তাকে উঠে দাঁড়াতে সাহায্য করে আলিঙ্গন করল। আবেগপূর্ণ কণ্ঠে বলল, তুমি আমার জীবন রক্ষা করলে প্রিয়ে। সঠিক সময়ে তুমি আততায়ীকে দেখতে না পেলে, আমায় ধাক্কা দিয়ে সরিয়ে না দিলে আমার নিয়তিতে আজ নিশ্চিত মৃত্যু লেখা ছিল। পদ্মা, বলো তুমি কি চাও? যা চাইবে পর্বত্যকা মলয়কেতু তোমায় আজ তাই দেবে। না না, তুমি চাইবে কেন, আমিই দেব। তুমি হবে আমার রানী। পদ্মা কাঁপা কণ্ঠে বলল, কিন্তু মহারাজ, এ কে ছিল? কে আপনাকে হত্যা করতে ঘাতক পাঠিয়েছে? দাঁতে দাঁত চেপে মলয়কেতু বলল, সিন্ধু সেনা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করেছে। সম্মুখ সমরে আমার সেনার সঙ্গে যুদ্ধে সে পারবে না জেনেই এভাবে আমায় আগেই পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে সে। এর সাজা সে পাবে, প্রত্যেকে পাবে। বত্রিশ। শুকনো কাঠ পাতা জড়ো করা আগুনে হাত সেঁকছে জীবসিদ্ধি। আগুনের গা ঘেঁষে মুখোমুখি উলের দুটি আলোয়ানে আপাদমস্তক ঢেকে জবুথবু বসে আছেন চাণক্য। দূরে কোথাও জংলি পশু ডেকে উঠল। চাণক্য ও জীবসিদ্ধির সঙ্গে আরও জনাকুড়ি সৈনিক গত কয়েকদিন যাত্রা করে এখন তারা গান্ধারের সীমানায় আছে। চাণক্যর ইচ্ছা ছিল শুধু ওরা দুজন যাত্রা করবেন, কিন্তু এই ঠান্ডায় গরম পোশাক, তাঁবু ইত্যাদি ছাড়া দীর্ঘ পথ যাত্রা সম্ভব নয়। অতএব মগধের কয়েকজন সৈনিককে সঙ্গে নিতে হয়েছে। আজকে রাত্রের মতো তারা তাঁবু গেড়েছে একটি ছোট পাহাড়ের পাদদেশে। উত্তর থেকে বইতে থাকা হিমেল হাওয়ার তীব্র ঠান্ডার থেকে পাহাড়টা তাদের কিছুটা আড়াল দিয়েছে। চাণক্যর দিকে তাকিয়ে জীবসিদ্ধি বলল, অদূরেই জঙ্গল আচার্য, সাবধানে থাকবেন রাত্রে। পাহাড়ি নেকড়ে বা অন্য কোনো বন্য জন্তু আপনার সঙ্গে নীতিশাস্ত্র আলোচনা করতে আসতে পারে। চাণক্য শিষ্যের বক্রোক্তি উপেক্ষা করে উত্তর দিলেন, রাত কীটদের ডাক শুনতে পাচ্ছ তো চারিদিকে? বন্য জন্তুর আগমনে তাদের এই ডাক থেমে যাবে। কীটদের শব্দ কোনো দিক থেকে থেমে গেলেই সতর্ক হবে।
আগুন একটু কমে গিয়েছে দেখে আগুনে আরও কিছু শুকনো কাঠ ফেলে দিল জীবসিদ্ধি। সময় থাকে তবে কি একবার তক্ষশিলা হয়ে যাবেন নাকি আচার্য? প্রধান আচার্য, গত দুবছরের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বার গান্ধার যাচ্ছি আমরা। আপনাকে দেখলে খুশি হবেন। হুম। আচার্য, আপনার কি মনে হয় ওই অস্ত্র নির্মাতা বাবাক গ্রাম থেকে কি পালিয়ে গিয়েছে? মনে হয় না সে পালাতে সক্ষম হয়েছে। গোটা গ্রাম ঘিরে রেখেছে মগধের সৈনিক। আমার ধারণা তাকে কোথাও লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু তার উপর তো ছদ্মবেশে নজর রাখা হয়েছিল। তবে শকুনি কিভাবে জানল সে কথা? হয় বাবাক অথবা তার পুত্রের থেকেই জেনেছে নিঃসন্দেহে। কিন্তু হঠাৎ একজন ক্রেতাকে রক্ষা করতে পিতা পুত্র কেন রাজদ্রোহের ঝুঁকি নেবে? কিন্তু সে ব্যক্তির পুত্র তো গ্রামে রয়ে গিয়েছে বলে জানিয়েছে শশাঙ্ক। সে নিজেও নিরুদ্দিষ্ট পিতাকে খুঁজছে। হুম, পিতা তার পুত্রকে ছেড়ে একা পালিয়ে যাবে বলে মনে হয় না। তাই সম্ভাবনা আছে যে তাকে শকুনি জোর করে অপহরণ করেছে। কিন্তু কোন উপায়ে সম্ভব তা সেটা পত্র থেকে বোঝা যাচ্ছে না। অর্থাৎ এক জটিল রহস্যের সমাধান হতে না হতেই দ্বিতীয় একটি রহস্য এসে উপস্থিত হল। ওহে জীবসিদ্ধি, বিশ্বের সকল রহস্যই জটিল থাকে যতক্ষণ না তার সমাধান খুঁজে পাওয়া যায়। একবার সমাধান পাওয়া গেলেই সব সরল মনে হয়। আরও একটা প্রশ্ন আমার মনে রয়ে গিয়েছে আচার্য। কুলুতের উপর আক্রমণের আশঙ্কা যখন আর নেই এবং কুলুত আমাদের বশ্যতা স্বীকার করেই নিয়েছে, তবে কেন আমরা মগধের বিশাল সেনা সেখানেই রেখে এলাম? অন্তত অর্ধেক সেনা কি মগধে ফেরত পাঠিয়ে দেওয়াই সমীচীন ছিল না? মৃদু হেসে চাণক্য বললেন, প্রয়োজন আছে জীবসিদ্ধি, যথাসময়ে জানতে পারবে। জীবসিদ্ধি কিছুক্ষণ চুপ করে আগুনের দিকে এক দৃষ্টিতে চেয়ে থেকে বলল, গান্ধার বরাবরই আর্যাবর্তর অন্যতম জরুরি একটি অঙ্গ। তার কারণ গান্ধার হল এই দেশের প্রবেশদ্বার। এখানে গোপনে মগধের গুপ্তচর নিযুক্ত করার আদর্শ স্থান হল বিশ্ববিদ্যালয়। চাণক্য জীবসিদ্ধির কথার ইঙ্গিত ধরেই বললেন, হুম, কিন্তু তুমি তো জানোই এই বিষয়ে প্রধান আচার্যের অভিমত কি। তিনি শিক্ষাক্ষেত্রে রাজনীতির ঘোর বিরোধী। তিনি কিছুতেই আমাদের গূঢ় পুরুষদের নিজের বিহারে স্থান দেবেন না।
ওই কারণেই বলছিলাম, যদি আবার একবার তার সঙ্গে দেখা করে আপনি নিজে কথা বলে আচার্য প্রমুখকে রাজি করাতে পারেন। না হে জীবসিদ্ধি, কোনো লাভ হবে না তাতেও। তুমি তো জানোই আচার্য কতটা জেদি ও একরোখা মানুষ। তিনি একবার যখন ঠিক করেছেন যে তার শিক্ষাস্থানে রাজনীতির প্রবেশ নিষেধ, তখন তিনি তাতেই অটল থাকবেন। জীবসিদ্ধি কিছুক্ষণ ভেবে বলল, আমায় এই কথাটা বলার জন্যে মার্জনা করবেন। কথাটা আমি তাকে কোনো রকম অসম্মান না জানিয়েই বলছি, কিন্তু যদি আমি প্রধান আচার্যকে না জানিয়েই বিশ্ববিদ্যালয়ের কর্মচারী হিসেবে নিজের কোনো গুপ্তচরকে নিযুক্ত করার ব্যবস্থা করি? চাণক্য ক্ষীণ হেসে বললেন, প্রধান আচার্য ভদ্রভট্ট আমার নিজের গুরু ছিলেন। আমার যা কূটনীতির শিক্ষা তিনিই আমায় প্রদান করেছিলেন। তার বয়স হয়েছে বলে একবারও এই ভ্রান্ত ধারণা মনে এনো না জীবসিদ্ধি যে তার মস্তিষ্ক অচল। তোমার গুপ্তচররা ঠিকই ধরা পড়ে যাবে। তিনি একজন মহান শিক্ষক, যিনি বিদ্যাদানকেই নিজের একমাত্র ব্রত করেছেন এবং কোনো দিন সক্রিয় রাজনীতিতে আসেননি। কিন্তু বৃদ্ধের মস্তিষ্ক আজও ক্ষুরধার। আমার দৃঢ় বিশ্বাস, দুবছর আগে তিনিও ধূম্রে মেশানো মাদকের প্রভাবে না থাকলে নিজেই বিশ্ববিদ্যালয়ের ভৌতিক রহস্যের সমাধান করে ফেলতেন। আমার সাহায্যের তার প্রয়োজন পড়ত না যদি তিনি সম্পূর্ণ সুস্থ থাকতেন। জীবসিদ্ধি হতাশ ভঙ্গিতে দীর্ঘশ্বাস ফেলল। চাণক্য আকাশের দিকে তাকিয়ে বললেন, রাত্রি গভীর হল জীবসিদ্ধি, চলো যে যার তাঁবুতে ফেরা যাক। কালকে সকালে আশা করি শশাঙ্কর সঙ্গে সাক্ষাৎ হবে। প্রায় এক যোজন পথ পরের দিন সকালে অতিক্রম করে নির্দিষ্ট গ্রামের সীমানায় পৌঁছাল চাণক্য ও জীবসিদ্ধিসহ ছোট্ট দলটি। সীমানায় তাদের স্বাগত জানাতে অপেক্ষায় ছিল শশাঙ্ক। ছদ্মবেশের প্রয়োজন ফুরিয়েছিল, তাই এখন তার পরনে সম্পূর্ণ রাজ আধিকারিকের পোশাক। অঙ্গবস্ত্রের রং তার উচ্চ পদমর্যাদার ইঙ্গিত করছে। চাণক্যর সবচেয়ে কাছের ছয় ছাত্রের একজন সে। শশাঙ্কর হাতের একটি বিশেষ বালা সেই ইঙ্গিত বহন করে। চাণক্য ও জীবসিদ্ধিকে দেখে শশাঙ্ক হাসি মুখে এগিয়ে গেল। প্রথমে নিজের গুরুদেবের পা ছুঁয়ে প্রণাম করল এবং তারপর প্রিয় মিত্র তথা গুরুভ্রাতা জীবসিদ্ধিকে আলিঙ্গন করল। কেমন আছো ভ্রাতা? প্রায় দেড় বছর পর সাক্ষাৎ হলো তোমাদের সঙ্গে। চন্দ্র কেমন আছে?
জীবসিদ্ধি উত্তর দিল, আমরা সকলেই ভালো আছি ভ্রাতা। চন্দ্রগুপ্ত দাম্পত্য জীবন উপভোগ করছে তোমারই মতো। তোমার স্ত্রী এবং সদ্যজাত কন্যা সন্তান কেমন আছে? দীর্ঘশ্বাস ফেলে শশাঙ্ক বলল, কি আর বলি মিত্র, কন্যার ভূমিষ্ঠ হওয়ার সংবাদটুকু পেয়েছি মথুরা থেকে। জানিয়েছে স্ত্রী ও কন্যা সুস্থ আছে। কন্যাকে চোখেও দেখার সুযোগ আমার হয়নি, কারণ তখন আমি এখানে। ভেবেছিলাম এদিকের কাজ মিটে যাবে শীঘ্র, কিন্তু অদৃষ্ট দেখো, সমস্যা সমাধান হওয়ার পরিবর্তে আরও জটিল হয়ে গেল। কিন্তু তুমি কবে বিবাহ করবে হে জীবসিদ্ধি? গুরুদেব, আমার একটি অনুরোধ আছে। বলো শশাঙ্ক। আমার কন্যার নামকরণ আমি চাই আপনি করুন। আমার এই অনুরোধ আপনাকে রাখতেই হবে আচার্য। চাণক্য হেসে বললেন, এ আমার পরম সৌভাগ্য শশাঙ্ক। আরও দু এক কথা আলাপচারিতা করতে করতেই গ্রামে প্রবেশ করল তারা। একদল সেনা এখানে ছাউনি ফেলেছে। চাণক্য ও তার সফরসঙ্গী সৈনিকদের বিশ্রামের ব্যবস্থা করা ছিল আগেই। জীবসিদ্ধি আর চাণক্যকে একটি তাঁবুতে এনে শশাঙ্ক বলল, দীর্ঘ পথযাত্রায় আপনারা ক্লান্ত, কিছুটা বিশ্রাম নিয়ে নিন আগে। চাণক্য আপত্তি করলেন, বিশ্রাম নিতে আমরা আসিনি শশাঙ্ক। কে বলতে পারে হয়তো তোমার সুরক্ষা বলয় ভেদ করে ইতিমধ্যে বাবাক লোকটি পলাতক হয়েছে এবং প্রতি মুহূর্তের বিলম্বে আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে। শশাঙ্ক কিছুটা অপ্রতিভ হয়ে বলল, না আচার্য, আমি নিশ্চিত গ্রামের সীমানা সে পার করতে পারেনি। এমনিতেই আমার সৈনিকরা প্রতিটি প্রবেশপথে নজর রেখেছিল প্রথম থেকেই। বাবাক নিখোঁজ হওয়ার সঙ্গে সঙ্গেই গোটা গ্রাম আমরা ঘিরে ফেলি। গত কয়েক সপ্তাহ কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হয়নি। সে নিঃসন্দেহে এই গ্রামেই কোথাও লুকিয়ে আছে, কিন্তু এই গ্রামটি বড় এবং অনেক বাসিন্দার বসবাস এখানে, তাই সম্পূর্ণ গ্রাম অন্ধের মতো খুঁজে দেখা সম্ভব নয়। তাছাড়া সেটা করতে যে লোকবল লাগবে তা আমাদের নেই। আমাদের নজর এড়িয়ে কিভাবে যে নিজের গৃহ থেকেই অদৃশ্য হল, সেটাই আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন। চাণক্য বললেন, এরকম না, গোড়া থেকে বলো শশাঙ্ক। বলবো বলবো বলেই তো আপনার সাহায্য চাইলাম আচার্য, কিন্তু আপনারা আগে একটু বিশ্রাম নিন। আমি আগামী প্রহর শুরু হতেই আসব, তখন আলোচনা করা যাবে। কিন্তু তার আগে আমায় কুলুতের সমস্ত ঘটনার কাহিনী শোনান আপনারা।
তেত্রিশ। শশাঙ্ক গুরুদেবের খাদ্য রুচির কথা মাথায় রেখেই চাণক্যর সম্মুখে গুড় মেশানো এক পেয়ালা ধুমায়িত দুধ রেখেছে। সে নিজে ও জীবসিদ্ধিও দুধের পেয়ালায় চুমুক দিচ্ছে, তবে বলা বাহুল্য তাতে গুড়ের পরিমাণ চাণক্যর পেয়ালার এক চতুর্থাংশ। চাণক্য তৃপ্তি সহকারে চুমুক দিয়ে কিছুটা দুধ পান করে শশাঙ্ককে বললেন, গোটা ঘটনা খুলে বলো শশাঙ্ক, অতি সামান্য কোনো বিষয়, তা যতই গুরুত্বহীন মনে হোক সেটাও উহ্য রেখো না। শশাঙ্ক গত কয়েক সপ্তাহ যাবৎ সারা দিন শুধু এই বিষয়েই ভেবেছে, অতএব ঘটনার সম্পূর্ণ বিবরণ দিতে তাকে বিশেষ বেগ পেতে হল না। বাবাকের গৃহে শুধু সে আর তার পুত্র থাকে। তার স্ত্রী বহু বছর পূর্বে গত হয়েছে। গৃহেই তার নিজস্ব অস্ত্র নির্মাণের কর্মশালা, যেখানে বাবাক ভিন্ন ভিন্ন ধরনের অস্ত্র বানিয়ে থাকে। সে নিজেই কারিগর এবং তার পুত্র পিতাকে সাহায্য করলেও সে নিজে কারিগরি এখনও শিখে উঠতে পারেনি, এই কথা সে নিজেও স্বীকার করেছে এবং গ্রামের অন্যদের থেকেও তার কথার সত্যতা সম্বন্ধে নিশ্চিত হওয়া গিয়েছে। এই ছেলেটির নাম বিধরক। কম বুদ্ধি, সহজ সরল, বছর কুড়ি একুশের যুবক। কাজ বলতে বাবার কাজে সাহায্য আর মাঝে মাঝে বিশ্ববিদ্যালয়তে কাজ করে সামান্য আয় হয়। পিতাপুত্র যে কুটিরে থাকে সেটার বর্ণনা দেওয়া প্রয়োজন, যদিও আপনি স্বচক্ষেও দেখবেন খুব শীঘ্রই। কুটিরটি গ্রামের মাঝামাঝি অপেক্ষাকৃত নির্জন স্থানে, আশেপাশে অন্য কোনো গৃহস্থ কুটির নেই। কুটিরের দুধারে উল্টো কোণে দুটি দরজা, যা থেকে দুটি পায়ে হাঁটা পথ দুদিকে চলে গিয়েছে। যদিও দুই পথ দিয়েই গ্রামের হাটে যাওয়া যায়। কুটিরের মাঝ বরাবর উঁচু পাঁচিল থাকায় এবং এই দুই দরজার অবস্থান এরকমই যে একজন নজরদারের পক্ষে দুইটি দরজার উপরেই নজর রাখা সম্ভব নয়। অতএব আমাদের চব্বিশ ঘন্টা চারজন নজরদার নিযুক্ত করতে হয়েছিল। এক একটি দরজার জন্যে দুজন বরাদ্দ। এদের মধ্যে একজন নজর রাখবে আর দ্বিতীয়জন যদি বাবা কোনো দ্বার দিয়ে গৃহত্যাগ করে তবে সে তার পিছু নেবে। মোট কথা, বাবাকে কখনোই চোখের আড়াল হতে দেওয়া চলবে না। যদিও বাবাকের এই ব্যবস্থায় কোনো আপত্তি ছিল না। তার অস্ত্র এরকম ভয়ঙ্কর কাজে ব্যবহার হচ্ছে জেনে সে আমাদের সম্পূর্ণ সহযোগিতা করতেই রাজি হয়ে গিয়েছিল। প্রথম দুদিন পিতা বা পুত্র দুজনেই কুটির ছেড়ে একবারও বের হয়নি। তৃতীয় দিন বিধরক আমার কাছে কয়েকদিনের জন্যে তক্ষশিলা মহাবিদ্যালয়ে যাওয়ার অনুমতি চায়। সেখানে কিছু কাজে তাকে ডেকে পাঠানো হয়েছে বলে জানায় এবং কয়েকদিনের মধ্যেই ফিরে আসবে তাও বলে।
তাকে অকারণ আটকে রাখার কোনো কারণ ছিল না, তাই তাকে যেতে দিই এবং কথা মতো সে ফিরেও আসে চার দিন পরেই। এই মাঝের কয়েকদিন পিতা একলাই ছিল গৃহে। দু একজন মানুষ আসত তার কাছে রোজই কিছু কিছু দৈনন্দিন ব্যবহারের সামগ্রী নিতে বা মেরামত করতে, কোদাল, ছুরি ইত্যাদি। কিন্তু তারা সকলেই এই গ্রামেরই বাসিন্দা। সন্দেহজনক কাউকেই এর মধ্যে আসতে দেখা যায়নি বাবাকের কাছে। পুত্র ফিরে আসার পরেও তাদের জীবনযাপনে কোনো বিশেষ পরিবর্তন আসে না। মাঝে মাঝে কেউ বের হয়, হাটে যায়, ফিরে আসে। সত্যি বলতে আমরাও কিছুটা অধৈর্যই হয়ে পড়ছিলাম। উল্লেখযোগ্য কিছুই ঘটছিল না প্রায় এক মাস কেটে গেলেও। এরপরেই একদিন আচমকাই ঘটনাটা ঘটল। আমরা যা হওয়া কখনোই সম্ভব নয় বলে ভেবেছিলাম সেটাই ঘটে। নজরদারদের অনেকবার জিজ্ঞাসাবাদ করেও যেটুকু জেনেছি তা আপনাকে বলি। সেই দিন দিনের প্রথম প্রহরে পুত্র মানে বিধরক কুটির ছেড়ে বেরিয়েছিল। প্রহর শেষের দিকে বা দ্বিতীয় প্রহরের শুরুর সময়ে বাবাক বের হয় প্রথম দরজা দিয়ে, অর্থাৎ প্রথম রাস্তা দিয়ে। নিয়ম মতো তার পিছু নেয় সেখানে অপেক্ষায় থাকা আমাদের দুই গুপ্তচরের একজন। বাবাক গ্রামের হাটে পৌঁছয়, রোজকার মতো খাদ্য সামগ্রী কেনে, একটু সুড়িখানায় ঢোকে এবং মাত্র কয়েক মুহূর্ত পরেই বেরিয়ে আসে সেখান থেকে একটি সুরাপাত্র সঙ্গে নিয়ে। এটাও নতুন কিছু নয়, মাঝে মাঝেই পিতা বা পুত্র সুরাপান করে। এরপর বাবাক সোজা নিজের কুটিরেই ফিরে আসে। কেউই সন্দেহজনক কিছু আচরণ লক্ষ্য করেনি সেদিন। এরপরেই পুত্র বেরিয়ে এসে একজন নজরদারকে জিজ্ঞেস করে যে তার পিতাকে সে বেরোতে দেখেছে কিনা, কারণ পিতার তার সঙ্গে দুপুরের আহার করার কথা ছিল, কিন্তু তিনি গৃহে নেই। প্রথম দরজার নজরদাররা জানায় যে হ্যাঁ, বাবাক বেরিয়েছিল এবং বেশ কিছুক্ষণ আগে ফিরেও এসেছে। বিধরক এরপর দ্বিতীয় পথে নজর রাখা দুজনের কাছে একই কথা জিজ্ঞেস করে। তারা জানায় যে বাবাককে তারা কেউই বেরোতে বা ঢুকতে দেখেনি, অতএব তার পিতার গৃহেই থাকার কথা। কিন্তু বিধরক বলল যে পিতা গৃহে নেই। নজরদাররা একত্রিত হয় এবং তাদের বক্তব্য ও সময় মিলিয়ে দেখা যায় যে বাবাক প্রথম পথ ধরে বেরিয়েছিল, গ্রামের হাটে যায় এবং সেই পথেই ফিরে আসে। সে যে ফিরেছিল তার প্রমাণ হিসাবে কুটিরে তার ঝোলা, ক্রয় করা সবজি, চাল ও সুরা ভর্তি পাত্রটিও পাওয়া যায়। এমনকি সে যে নিজের কার্যালয়ে আগুন জ্বেলে কাজ করছিল তার প্রমাণও দেখা যায়। কিন্তু বিস্ময়করভাবে জলজ্যান্ত মানুষটিকে কোথাও খুঁজে পাওয়া গেল না।
চাণক্য কয়েক মুহূর্ত কোনো কথা না বলে মাটির দিকে দৃষ্টি নিবদ্ধ করে বসে রইলেন। দুধে চুমুক দিতেও ভুলে গিয়েছেন। খানিকক্ষণ ভাবার পর বললেন, সেদিন কুটিরের বাইরে নজর রাখার কাজে বহাল থাকা চারজনের সঙ্গে কথা বলতে চাই। তাদের এখানে পাঠাও শশাঙ্ক, তবে এক এক করে পাঠাবে। আমি প্রত্যেকের থেকে আলাদা আলাদাভাবে সেদিনের ঘটনার বিবরণ শুনতে চাই। এরপর প্রয়োজনে এতদিন ধরে যে কয়জন ব্যক্তি নজরদারির কাজে নিযুক্ত ছিল তাদের সঙ্গে কথা বলবো। শশাঙ্ক উঠে দাঁড়িয়ে বলল, বহুদিন আপনার সংস্রবে থাকার দরুন আমি পূর্বেই অনুমান করেছিলাম যে আপনি তাদের সঙ্গে আলাদা করে কথা বলতে চাইবেন, তাই ওই চারজনকে ইতিমধ্যেই এই শিবিরে নিয়ে এসেছি। আমি এখনই এক একজনকে পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে। আমি জানি এই রহস্যের সমাধান আপনি করতে পারবেন আচার্য। আপনারই আশায় এতদিন আছি যে আপনি একবার এসে পড়লেই আমার গৃহে ফেরার সময় হবে। নিজের কন্যার মুখদর্শন করতে আমি যে বড়ই উদ্গ্রীব আচার্য। বলে হেসে তাঁবু থেকে প্রস্থান করল শশাঙ্ক। আজ এই পর্যন্ত। উৎকণ্ঠায় থাকছি আপনার সঙ্গে আমিও, কি হয় দেখার জন্য। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।